টঙ্গীবাড়ীতে অস্ত্র উদ্ধারের পর পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমানের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করে থানা পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গত রবিবার দুপুর আনুমানিক বারোটা তিরিশ মিনিটে থানা প্রাঙ্গণে টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেনের উপস্থিতিতে ওসি তদন্ত শফিউদ্দিন আহমেদের নিকট উদ্ধার হওয়া অস্ত্রগুলো হস্তান্তর করেন। এ সময় সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন কর্নেল চার্লস সহ সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তা, কৃষি কর্মকর্তা জয়নুল আলম তালুকদার ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তার নিমিত্তে in aid to civil power এর অধীনে গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ হতে লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেনের নির্দেশনায় মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলায় টহল কার্যক্রম পরিচালনা করে বিভিন্ন সময় জনসাধারণের কাছে রক্ষিত উনআশিটি অস্ত্র, রাইফেল, পিস্তল, শটগান ও বিভিন্ন প্রকার তিন হাজার আটশো একানব্বই রাউন্ড গোলা বারুদ এবং অন্যান্য সরকারি সরঞ্জাদি উদ্ধার করে ওসি তদন্তের কাছে হস্তান্তর করা হয়। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।